হাই ফ্রেন্ডস, তো বাড়িতেই আর্মের সাইজ বাড়ানোর জন্য কী কী ওয়ার্কআউট করা দরকার সেটি আমি আজকে বলবো। প্রথমত আর্মের সাইজ বাড়ানোর জন্য আপনাকে বাইসেপসের সঙ্গে সঙ্গে ট্রাইসেপ মাসেলকেও একই পরিমাণে ট্রেন করতে হবে, তাহলে আর্মের সাইজ একদম রাউন্ড আসবে, যাতে যেটা আমাদের দেখতে খুব ভালো লাগবে। যদি আপনি বিগিনার হন তাহলে আপনি বাইসেপ ওয়ার্কআউট ইজেড বার নিয়ে করুন, এতে আপনার ওয়াইড গ্রিপ, ক্লোজ গ্রিপ এবং রিভার্স গ্রিপ খুব ভালোভাবে হয়। ওয়ার্কআউটগুলো আরম্ভ করছি। প্রথমে আমরা স্ট্রেচিং করে নেব। প্রথমে wrist rotation, neck rotation, hip rotation, এরকম করে আপনারা স্ট্রেচিং করে নেবেন। প্রথম ওয়ার্কআউট আমরা করব টিকা, এভাবে ওয়েটটি বডি থেকে এভাবে দূরে থাকবে। এটি আপনারা বারোটি থেকে পনেরোটি করে তিনটি সেট কমপ্লিট করবেন। সেকেন্ড, এভাবে দুটি ইটকে এক জায়গায় নিয়ে ক্লোজ গ্রিপ কাল করবেন। এটি আপনার বারোটি থেকে পনেরোটি করে তিনটি সেট কমপ্লিট করবেন। তিন নম্বর করবেন হ্যামার কাল। এটি আপনারা দশটি থেকে বারোটি করে তিনটি সেট কমপ্লিট করবেন এবং লাস্ট করবেন এভাবে ক্রস কাল। এটি বাইসেপসের পিক মাসেলকে খুব ভালোভাবে ট্রেন করবে। এটি আপনারা দশটি থেকে বারোটি করে তিনটি সেট কমপ্লিট করবেন। এরপর ট্রাইসেপ ওয়ার্কআউট। ট্রাইসেপ ওয়ার্কআউটের প্রথম ওয়ার্কআউট হবে কিক ব্যাক। এভাবে আপনার হাতটি যত দূর পারবেন এভাবে নিয়ে যাবেন। এটি আপনারা পনেরোটি থেকে কুড়িটি করে তিনটি সেট কমপ্লিট করবেন। সেকেন্ড করবেন এভাবে ডায়মন্ড পুশ আপ। এটি আপনারা বারোটি থেকে পনেরোটি করে তিনটি সেট কমপ্লিট করবেন। এবং তিন নম্বর করবেন এভাবে ওভারহেড এক্সটেনশান। এটি আপনারা দুটি হাতেই পনেরো থেকে বারোটি করে তিনটি সেট কমপ্লিট করবেন। এবং লাস্ট আপনারা করবেন এভাবে ডিপস, কোনো উঁচু জায়গাতে এভাবে হাত রাখবেন, এভাবে ডিপস করবেন। এটি আপনারা কুড়িটি থেকে পঁচিশটি করে তিনটি সেট কমপ্লিট করবেন। এভাবে আপনারা ওয়ার্কআউট করবেন, আপনার আর্মের সাইজ তিরিশ দিনের মধ্যেই অনেকটা বেশি গ্রো করবে। এরকম ফিটনেস রিলেটেড সব কিছু বাংলায় জানার জন্য আমাকে ফলো করুন।